হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক, আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হলো, অর্থাৎ কারা ইন্টারভিউ ডাক পেয়েছে সেটা আজকে দিয়ে দিয়েছে। তবে একটা খারাপ ব্যাপার, এখানে কিন্তু কোনো নাম্বার সাইটে দেয়নি, খুব খারাপ করলো এটা। জানি না ঘাপলা হবে কি না, তবে আমি যতদূর খবর নিয়েছি এখানে কিন্তু কোনো ঘাবলার বিষয় নেই। তবে হয়তো অনেকে বলছেন যে ঘাবলার বিষয় আছে, তো আমি জানি না, আমি যেটুকু খবর নিয়েছি আমি সেটুকুই আলোচনা করছি, ঠিক আছে। আমার এখানে মোটামুটি প্রথম দুটো ব্যাচ নিয়ে 200 জন মোটামুটি ছাত্র ছিল। তো তার মধ্যে দেখলাম যে আমি 10টা ধরে রেখেছিলাম, যে 9টা আপাতত খবর দিয়েছি যে ওদের হয়ে গেছে। তো এবার একটা আমি করি, একটা অনেকে বলবেন যে আমার কত কাট অফ হয়েছে, মানে কত নাম্বার কাট অফ হয়েছে। তো আমার কাছে যারা পড়তো সবচেয়ে নাম্বার কম আছে যার হয়েছে 72.5। তো দেখলাম যে অনেক স্যারের কাছে 72.5 যারা পেয়ে গেছে মোটামুটি ওদের হয়ে গেছে। আরেকজন দেখলাম স্টুডেন্ট আমার কাছে পড়ে না, তো সে বললো যে তার 72 হয়েছে ডাক আসেনি। তো একটা আমি খবর পেলাম যে কেউ বলছে 74 ডাক আসেনি, জানি না সে কাউন্ট করতে ভুল করেছে কি না। তবে আমি যেটা শুনলাম যে 72-এ হয়নি সেটা অন্য স্টুডেন্ট বলেছে, কিন্তু আমার স্টুডেন্ট আছে যারা সবচেয়ে কম নাম্বার পেয়েছে, সে বলছে যে 72-এ হয়ে গেছে। তারপর আমি ধরতে পারি যে কাট অফ এখানে কিন্তু 72.5। ওকে, কাট অফ হচ্ছে তাহলে কত? 72.5 হচ্ছে কাট অফ। এবার দেখুন, আমি অনেক স্যার দেখছি ফেসবুকে 60-65 বলেছিলেন যে কাট অফ হবে। আমি দেখুন 3 মার্চ 2024 আমি কি বলেছিলাম, পরীক্ষার পরেই বলেছিলাম, যখন একজন ছাত্রী আমাকে কমেন্ট করলো, ধন্যবাদ সত্যি তোমার বইটা অনবদ্য আর তোমার ক্লাসগুলো অসাধারণ ছিল, কত কাট অফ হতে পারে। তার আমি 2-3 মিনিট পরে রিপ্লাই করেছিলাম যে সর্বনিম্ন 70 থেকে 72 নম্বর এবং সর্বোচ্চ 75 নম্বর। সবাই বলছিল ধুর আমার নাকি কাট অফ এত হবে, সবাই ভেবেছিল যে আমাকে পাগল, কিচ্ছু জানি না। বাকি স্যারের কথা শুনে সবাই নাচছিল যে 60-65 নাকি হয়ে যাবে। ভালো কথা, আমি বলেছিলাম, ইউটিউব চ্যানেলেও বলেছিলাম, চ্যানেলগুলো খুলে দেখুন বা ইউটিউবে রিপ্লাই দেখুন, বা এরকম হাজারো হাজারো লোককে আমি রিপ্লাই করেছি যে সর্বনিম্ন 70-72 নম্বর, সর্বোচ্চ হচ্ছে 75 নম্বর।
একটা স্ক্রিনশট শুধু আমি সেখানে শেয়ার করেছি। তো দেখুন কাট অফ হচ্ছে 72.5 মোটামুটিতে হয়ে গেছে সবার। তারা দেখো 70 থেকে 75-এর মধ্যে 72.5। আমি এর আগেও বলেছিলাম যে মার্চ মাসে 2024 সালে হতে পারে নন সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছে, যে অন্যান্য স্যার বলছিল যে এর পরে হবে, ভোটের পরে হবে। তো এখানেও কাট অফ দেখুন আমার পুরো পাই টু পাই লেগেছে। সর্বনিম্ন 70 72 বলছিলাম, তাও বলছিলাম এই নাম্বারটা সেফটি নয়, সর্বোচ্চ 75 বলছিলাম। তো কাট অফ মোটামুটি এসছে 72.5, যেটা আমি আমার কয়েকটা স্টুডেন্টকে অনুমান করে দেখলাম, সবাইকে তো অনুমান করা সম্ভব নয়। তো 72.5-এ যেহেতু কাট অফ এসেছে, তার মানে বুঝতে পারছো যে আমার কথা কতটা খাঁটি। আর যেহেতু আমি অন্যান্য স্যারের মতো বলি না যে আমার 2000 ছাত্র আমার পেয়েছে কয়েকজন, সেটা বলি না। অনেক স্যার বলে যে আমার 10-15 জন পেয়েছে, কি 5 জন পেয়েছে, কি 10 জন 12 জন পেয়েছে। তো আর ছাত্র সংখ্যা কিন্তু 2000 3000, সেরকম কিন্তু আমি বলি না। আমার 200 ছাত্র ছিল দুটো ব্যাচ মিলিয়ে, পুরো নতুন ব্যাচ মিলিয়ে আমার কিন্তু 10 জন পেয়েছে। আমি 10 জনকে ধরে রেখেছিলাম, যাদের স্কোর 72.5 মানে 72-এর উপরে ছিল, কারণ জানি 70টাও স্কোর কম। তো মোটামুটি 9 জন খবর দিয়েছে পুরো নতুন মিলিয়ে যে সর্বনিম্ন স্কোর হচ্ছে, স্কোরগুলো বলি একবার, 72.5, একজন 73, একজন হচ্ছে 74, একজন 77, একজন 78, একজন 75, একজন 80.5, একজন 78, একজন 81। তো হায়েস্ট আছে 81, কিন্তু স্কোর বাড়েনি। তারা আগে থেকে 81 ছিল, ওদের স্কোর বাড়েনি, 2-3 লোকের শুধু বেড়েছে। তো যাই হোক, এরকম অনেক স্যারের হয়তো 5-6 জন পেরোতে পারতো না, সেখানে তাদের হয়তো 10-15 জন হয়ে গেছে, কারণ কাট অফ যেহেতু মানে এখানে 5-6 নাম্বার বাড়িয়ে দিয়েছে, তো অনেকে আশা করতে পারিনি, কিন্তু সেটা বেড়ে গেছে। কিন্তু আমি দেখো আমার কিন্তু 81 হাইয়েস্ট আগে থেকেই ছিল, এখনও আছে। তো আমি গ্যারান্টি দেবো না আমার কাছে পড়লে 100% 200% চাকরি পাবে। আমি শুধু এটুকুই বলবো, আমার কাছে পড়লে 200-এর মধ্যে যদি 10 জনও পায়, আমার কাছে পড়লে 5% শিওর যে তোমরা ইন্টারভিউতে পাস করতে পারবে, জাস্ট 5%, আমার 5% রেশিও। এবার একটা কথা বলি, তো এটা তো হলো কাট অফের নাম্বার। যারা এখনও পড়াশোনা শুরু করেননি, অনেকে বলছেন যে S.L.S.T কবে হবে, তো যারা আমার কথা শুনে চলেন বা বিশ্বাস করেন, অনেকে বলছেন একটা ভিডিও করুন, তো আমি ভিডিও দিচ্ছি, আপনারা বিশ্বাস করতে পারেন না করতে পারেন সেটা আপনার ব্যাপার। আমার যেটা মনে হয় 2026 সালের মে মাসে ভোট আছে, সবসময় কী করে ওরা ভোটটাকে টার্গেট করে। আমার যেটা মনে হয় 2026 সালের মার্চ এপ্রিলের দিকে, মানে মার্চের দিকেই পরীক্ষা হবে, অর্থাৎ ভোটের আগে, ভোট যদি মে মাসে হয় মার্চে পরীক্ষা হবে, মার্চ এপ্রিলের দিকে, মানে মার্চ মাস ধরে রাখুন। আর আপনার নোটিফিকেশান যদি আসে সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর নাগাদ আসবে, মানে বা জানুয়ারিতেও আসতে পারে, মানে 25-এর শেষ নভেম্বর ডিসেম্বর বা 26শে জানুয়ারি এতে নোটিফিকেশান আসতে পারে। মার্চে পরীক্ষা হতে পারে 2026 সালে, যেটা আমার অনুমান। মানে এখনও কিন্তু আপনাদের হাতে 1 বছর সময় আছে। যারা এখনও ঘুমাচ্ছেন, ঠিক আছে, ঘুম থেকে উঠে যান, বারবার বলছি, তাহলে কিন্তু সারা জীবন ঘুমিয়ে থাকবেন। এইভাবে মাদ্রাসা পরীক্ষার মতো লোক চাকরি পাবে, লোক ইন্টারভিউ ডাক পাবে, আপনারা কাঁদবেন, কিচ্ছু হবে না। আমি আমার স্টুডেন্টগুলোকেও বলছি যে 100 লোক ব্যাচে থাকলে 30 জন ক্লাস করে, এটা কি হচ্ছে? 30% লোক ক্লাস করে, 70% লোক ঘুমাচ্ছে। ওদেরকে আমি জাগিয়ে তুলতে পারবো না, বাকি 30 জনের মধ্যেই 10 জন পাস করবে। এরকম করলে কি হয়? আমার বেশি নয়, আমার 100 স্টুডেন্ট চাই, তার মধ্যে আমি 30 জন যেন ক্লাস করে, আমার যেন মিনিমাম 50% স্টুডেন্ট, 15 জন স্টুডেন্টও যেন চাকরি মানে ইন্টারভিউতে ডাক পায়, ঠিক আছে। তবে অবশ্যই আমি চেষ্টা করবো গাইড করার, ঠিক আছে। যদি ইন্টারভিউতে আমার অনেক পিডিএফ ছিল কিন্তু পিডিএফগুলো হারিয়ে গেছে, তো ইন্টারভিউতে আমি কিছু চেষ্টা করব সাহায্য করার। তবে শুধু আমার স্টুডেন্ট নয়, আপনাদের সবাইকে বলছি, যারা ঘুমিয়ে আছেন ঘুম থেকে উঠুন, ঠিক আছে। কারণ এখানে কিন্তু ব্যাকরণ ছিল না, এবার কিন্তু ব্যাকরণ থাকবে, বারবার বলছি, ব্যাকরণ সাহিত্যের হাবাব থাকবে, বা যদি ব্যাকরণ 30 থাকে সাহিত্যের 35 থাকবে হাইয়েস্ট, বা 32 33 দুটো মিলে 65-র মতো থাকবে, মানে 60 থেকে 65 থাকবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু ঘুম থেকে উঠুন, এখন কিন্তু আর কিছু হবে না। এইভাবেই প্রতিবারে পরীক্ষা একটা হবে, আপনার কান্নাকাটি করবেন যে ও পাস করে গেলে আমি পাস করতে পারি না, দুদিন পর ওরা চাকরি পেয়ে গেছে তখন আরও কান্নাকাটি করবেন যে কী হলো। এইভাবে একটা মালসা পরীক্ষা কেউ গায়ে করেন না, অনেকে হয়তো বুঝতে পারেননি, একটা ছেড়ে দিয়েছেন অলরেডি। আবার S.L.S.T পরীক্ষা আসছে, এখনও ঘুমাচ্ছেন, হয়তো পরীক্ষা হওয়ার 2 মাস আগে ঘুম থেকে উঠবেন যে দাদা আপনার ব্যাচে পড়তে চাই, 2 মাস পরে আমি জানি কিছু করতে পারবো না, ঠিক আছে, দেখবেন আপনাদের সব গেল, 2 মাস পরে তো কিছু হবে না, তখন বলবেন যে ইস কেন আগে দিয়ে পড়লাম না। এইভাবে একটা এসএসসি চলে যাবে, আপনার বয়সও পার হয়ে যাবে, এখন 5-6 বছর এসএসসি হবে না। তাই বলছি যে কথাগুলো মন দিয়ে শুনুন। আমি জানি না জানুয়ারি থেকে ব্যাচ শুরু করবো কিনা, যদি আমি জানুয়ারি থেকে ব্যাচ শুরু করি তাহলে আপনারা জয়েন করতে পারেন, আমি সব বিষয় পড়াবো। হয়তো আমি বেশি মার্কেটিং করি না খুব একটা, যদি আপনারা ভর্তি হতে চান জানুয়ারি থেকে, যদি আমার মনে হয় যে নতুন ব্যাচ শুরু করার প্রয়োজন আছে বা যদি আপনারা রিকোয়েস্ট করেন তবে অবশ্যই জানুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু করতে পারি। যদিও ওটা আমার টার্গেট নয়, আমরা যেখানেই পড়ুন যেন পাশ করার ধান্দা থাকে। সেটাই পরবর্তী প্রসঙ্গ আসছি। এখানে 60% স্টুডেন্ট আছে যারা হচ্ছে শুধুমাত্র 2 মাস আগে জেগে ওঠে, সংসারের চাপ হোক কোনো কাজের চাপ হোক, তারা বাইরে থাকে, শুধুমাত্র ফর্ম ফিল আপ করে 60% পরীক্ষাতে। সেই 60% স্টুডেন্ট কোনো চাকরি পাবে না। বাকি রইল 40% স্টুডেন্ট যারা হচ্ছে পড়াশোনা করে মন দিয়ে। সেই 40% স্টুডেন্টের মধ্যে 20% আবার কীরকম, শুধুমাত্র যে আমি নেট করব না, সেট করব না, আমি WSS পড়বো না, আমি শুধুমাত্র টিকে থাকতে হবে। হ্যাঁ, কেউ WBSS পড়তে পারে, সে আবার বাংলাতে শুধুমাত্র ক্লাসগুলো করে বা পরীক্ষা টরীক্ষা দেয়, মানে সে টিকে থাকার চেষ্টায় লড়ছে 20% স্টুডেন্ট। ওদের মধ্যে কিছু লোক চাকরি পায় আর কিছু লোক পায় না। আপনাকে ওই 40%-এর মধ্যে থাকতে হবে না, আপনাকে থাকতে হবে বাকি 20%-এর মধ্যে। আর 20% স্টুডেন্ট আছে যারা হচ্ছে মোটামুটি ভালো জায়গায় থাকে, সেই 20%-ও দুভাগ আছে। একটা 10% হচ্ছে পুরো সব কিছু সিরিয়াস করে মন দিয়ে যে চাকরি পেতেই হবে, আর 10% কেমন করে যে আমি পড়ছি, আমাকে কাজ করতে হয়, সব কিছু করতে হয়, টিউশন পড়ে নিজের খাদ্য নিজে জোগাড় করে নিই, মোটামুটি আমাকে পড়তে হবে। তো সেই মোটামুটি পড়তে হবে 10% করে, তাদের মধ্যেও অনেকে পাস হয়। আর 10% কী করে যে আমার ওটাই ধ্যান ওটাই জ্ঞান, আমি পাবই, কনফিডেন্স সঙ্গে অন্য কিছু পড়বো না, শুধু ওটাই পড়বো, আমি বিআরস্টেটও পড়বো না, ওটাই পড়বো। অনেকে বিআরস্টেটও পড়ে না। তো সেই 10% স্টুডেন্ট, তার মধ্যে বহু লোকই চাকরি পায়। আমি বলছি না যে বিআর স্টেট পড়ুন, এই 20%-এর মধ্যে হন যারা হচ্ছে পড়তে তো হবেই আর কনফিডেন্স সঙ্গে পড়তে হবে। আমি বলছি না 10%-এর মধ্যে থাকুন, আপনি যদি 20%-এর মধ্যে থাকতে চান, মানে আপনি যদি সিলেবাসটা কমপ্লিট করেন, যদি অন্তত গা ভাসিয়ে দেন এসএসসির সঙ্গে, সে আপনি টিউশন পড়ান যাই খুশি করুন, কারণ সবার ভাগ্যে ভাত জোটে না, নিজে ইনকাম করতে হয়। আপনি এই 20%-এর মধ্যে থাকুন, তাহলে কিন্তু আপনার এসএসসিটা হবে। এসএসসিও কিন্তু 70 যদি পান, আমরা 75 যদি পান, আরামসে ডাক পেয়ে যাবেন ইন্টারভিউতে, ঠিক আছে? ওখানে সিট বেশি থাকবে, ফর্ম ফিল আপও বেশি হবে। তাই বলছি একটা রিকোয়েস্ট, সবাই পড়াশোনা করুন, যারা ঘুম থেকে উঠছে না ঘুম থেকে উঠুন। আর যে কান্নাকাটি করবেন, চাকরি পেলে কান্নাকাটি করবেন, তাহলে আপনাদের কী করতে আছেন? 2 মাস আগে পড়লে হবে? হবে না। যতই আপনি বাড়ির গৃহবধূ হন, নতুন বিবাহিত হন, যতই আপনি টিউশন পড়ান, আপনাকে 20 বছরের মধ্যে আসতে হবে। আর সেই দায়িত্বটা যদি আপনারা কোথাও করতে চান করুন, আমার কোনো অসুবিধা নেই। আর যারা অনেকে ফোন করে বলছেন স্যার পড়ান, আমি জানি না পারবো কি না, যদি আপনারা রিকোয়েস্ট করেন তবে জানুয়ারি মাস থেকে আমি শুরু করতে চাই নতুন ব্যাচ। অলরেডি আমি চাই এবার আমার 100 জন অলরেডি পুরাতন ব্যাচে আছে, আর যদি আমার কিছু জনও হয়, মানে 30-40 জন 50 জনও হয়, আমি চাই যেন আমার কাছে এবারে 10 জন ইন্টারভিউতে ডাক পেয়েছে 200 জনের মধ্যে, অর্থাৎ 5% রেশিও পাস করার। আমি কোনো ঢম মারছি না। পরের বারে আমি চাই যে আমার রেশিও যেন অন্তত 10% থাকে, অর্থাৎ যদি 200 লোক পড়ে তাহলে অন্তত যেন 20 জন চাকরি মানে ইন্টারভিউতে ডাক পায়, ঠিক আছে? তো আমি বলবো না যে আমি 100% 200% গ্যারান্টি দিচ্ছি আমার যে পড়লে পাস হবে, আমার হাজারো ছাত্র নেই, অত মার্কেটিং করি না, কিন্তু যেটুকুই দরকার আমার সেটুকুই বলি, বাদ বাকি আপনারা বিচার করবেন। তবে কাটা বেশি 72.5, আমার কিন্তু স্টুডেন্ট বা অন্য একটা সাইডের স্টুডেন্ট কিন্তু 72.5 পেয়েছে, একজন বলে 72 পায়নি, কাট অফ হচ্ছে 72.5 নাম্বার, ঠিক আছে? দেখুন আমি আগেই বলে দিয়েছি সর্বনিম্ন 70 থেকে 72 নাম্বার, সর্বোচ্চ 75 নাম্বার।
সব স্যার যখন বলছে যে এত কাট অফ হবে না, 60-65 পাস প্রশ্ন থেকে, আমি একাই বলেছিলাম ফেসবুকে বা ইউটিউবে সবাইকে বলছিলাম, দেখুন 3 মাস 2024, দেখুন 72.5 কাট অফ এসছে, ঠিক আছে। আমার মতে, এবার কারো 74 বলছে হয়নি সেটা আমি জানি না, কিন্তু আমার মতে আমি যেটা গবেষণা করেছি, তথ্য নিয়েছি, তাই ভিডিওটা আপলোড দেরি করে করেছি, আমার 72.5 পাস। এই কথাগুলো যারা মন দিয়ে শুনবেন, মন দিয়ে পালন করতে পারবেন, ওই অ্যাকশনের মধ্যে 20 ভাগে ঢুকতে পারবেন, তারা কিন্তু এসএসসি পাবেন, নাহলে এসএসসি তারা ছেড়ে দিন, আপনাদের আর কিছুই হবে না, ঠিক আছে। এখন বলছি যারা 2 মাস 2 মাস ভাবছেন, এখন থেকে শুরু করুন। জানুয়ারি থেকে যদি নতুন ব্যাচ শুরু করি, যদি পড়তে চান, আমি কথা দিচ্ছি যে অন্তত আপনারা যা স্কোর করেছেন তার থেকে অন্তত 10 নাম্বার আমি বেশি পাবো S.L.S.T পরীক্ষায়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।